2018 ও 19 সালে পৃথক দুর্ঘটনায় ইথিওপিয়া ও ইন্দোনেশিয়ায় বিধ্বস্ত হয় বোয়িংয়ের দুটি উড়োজাহাজ। এতে নিহত হন 346 জন আরোহী। দীর্ঘ 5 বছর পর এই দুই দুর্ঘটনার দায় স্বীকার করল মার্কিন উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান boeing.
Lost loved ones on Lion Air Flight 610 and the Ethiopian Airlines Flight 302.
দায় স্বীকারের পরিপ্রেক্ষিতে মার্কিন বিচার বিভাগের সঙ্গে চুক্তির আওতায় প্রতিষ্ঠানটিকে এখন বেশ বড় অঙ্কের জরিমানা গুনতে হবে।
And I want you to know we are
এ জরিমানার পরিমাণ অন্তত 24 কোটি 36 লাখ ডলার। আন্তর্জাতিক গণমাধ্যমের খবর অনুযায়ী boeing স্বীকার করেছে ওই দুই দুর্ঘটনায় বিধ্বস্ত 737 max মডেলের উড়োজাহাজ দুটির ফ্লাইট পরিচালনায় নেওয়া হয়েছিল প্রতারণার আশ্রয়। এএফপির খবর, জরিমানার পাশাপাশি নিরাপত্তার মানদণ্ড অর্জনে অন্তত 45 কোটি 50 লাখ ডলার বিনিয়োগ করতে হবে বোয়িংকে। হতাহতদের পরিবারকে দিতে হবে ক্ষতিপূরণও। তবে এমন খবরে আদালতের সমালোচনা করেছেন নিহতের স্বজনরা। তাদের ভাষ্য, জরিমানার চুক্তিতে রাজি হয়ে দায় স্বীকার করায় বোয়িংকে এখন আর ফৌজদারি মামলার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
2017 সালে প্রথমবার আকাশে উড়ে বোয়িংয়ের এই মডেলের উড়োজাহাজ দুটি। পরে 2 বছরের পৃথক দুর্ঘটনার পর 2021 সালে অপরাধমূলক প্রতারণার অভিযোগের নিষ্পত্তির বিষয়ে একমত হয় মার্কিন বিচার বিভাগ ও boeing কর্তৃপক্ষ। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।